হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে হচ্ছে আমাদের স্পেশাল একটা দিন, সেজন্য হচ্ছে হালকা পাতলা একটু রেডি হয়ে বসে আছি। কোনো মানে প্ল্যান ছিল না, প্ল্যান ছিল না বলতে গেলে কোনো প্ল্যান করিনি, কারণ হচ্ছে ভাইয়ার বিয়ে, বিয়ের জন্য আমরা এতটা এক্সাইটেড ছিলাম, এত কিছু প্ল্যানিং করছি যে আমাদের নিজেদের হচ্ছে স্পেশাল দিনটাও আমরা সেলিব্রেট করিনি। আমার হাজব্যান্ড ফোন দিয়া বললো যে কেক নিয়ে আসতেছি, আমাকে কয়েকটা পিকচার দিয়ে বললো এখান থেকে কোনটা চয়েস হয় বলো, এখান থেকে নিয়ে আসি। তো আমি বললাম সবসময় তো আমার চয়েসে আনো, আজকে তুমি তোমার পছন্দ মতো একটা নিয়ে আসো, আজকে তোমার যেটা ভালো লাগে সেটাই নিয়ে আসো। তো আমি হালকা পাতলা একটু রেডি হয়ে বসে আছিলাম, তার জন্য ওয়েট করতেছিলাম। তো এই তো সে কেক নিয়ে আসছে, আমি এখন হচ্ছে কেকটা আনবক্সিং করছি, কেকটা বের করব। তো বেশি কিছু করা হয় না, জাস্ট একটু ভিডিও করছি এতটুকুই। কেক নিয়ে আসছে, আমি একটু রেডি হয়েছিলাম আর কেক এতটুকুই ভিডিও ছিল, আর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ আমরা বিয়ের এত মানে বিয়ের ব্যস্ততায় আমরা আর কিছুই করিনি, এত পরিমাণে ব্যস্ত ছিলাম। তো এই হচ্ছে আমাদের কেক। আর বলি আমাদের স্পেশাল দিনটা সবাই বুঝেই তো গেছো, আমাদের আজকে হচ্ছে অ্যানিভার্সারি, আমাদের বিয়ের দুই বছর পূর্ণ হলো। তো এই হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক, সে নিয়ে আসলো এস প্লাস এস। আমার পেজের নাম কিন্তু ইশরাত সাব্বির, অনেকে ভাববা যে আমার নাম এস দিয়ে কি, ওর নাম তো সাব্বির আর আমার হচ্ছে নাম সেতু। এমনি আমার আসল নাম হচ্ছে ইশরাত, আর সবাই এমনিতে আমাকে সেতু বলে ডাকে। তো এই তো আমাদের অ্যানিভার্সারি কেক। আর আজকে তো তেমন কিছুই করা হয় নাই, নেক্সট ইয়ার ইচ্ছা আছে অনেক বড় করে করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সারা জীবন এভাবে একসাথে হাসি খুশিভাবে থাকতে পারি। তো এই তো আমাদের কেক টেক কাটা শেষ, আম্মু নুডলস রান্না করে দিল, এখন আমরা হচ্ছে নুডলস খাওয়া দাওয়া করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।